হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কোষ ও এর গঠন অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিকস প্রোটোপ্লাজমকে ঘিরে। প্রোটোপ্লাজম অর্থ প্রোটো অর্থ বা প্রো অর্থ বা প্রোটন অর্থ আদি, প্লাজম অর্থ পূর্ণাঙ্গ তরল। শুধুমাত্র তরলের ইংলিশ হচ্ছে লিকুইড, প্লাজম আছে, প্লাজম মানে পূর্ণাঙ্গ তরল। একটা পূর্ণাঙ্গ তরল যেই তরলটার মধ্যে বিক্রিয়া ঘটবে, যেই তরলটার মধ্যে বিক্রিয়া ঘটবে বা যেই তরলটা জীবন্ত, বিক্রিয়া ঘটবেই মানে তো তরলটা জীবন্ত। আচ্ছা, তাহলে আমাদের জীবনের একেবারে আদি তরল, একটা আদি তরল, পূর্ণাঙ্গ আদি তরল যেখানে বিক্রিয়া ঘটবে। আচ্ছা, আমরা একটা উদ্ভিদ কোষের কথা যদি কল্পনা করি, একটা উদ্ভিদ কোষের চারপাশে আমরা ইতিমধ্যেই জেনে এসেছি কোষ প্রাচীর থাকে। কোষ প্রাচীরের মধ্যে কোনো ধরনের বিক্রিয়া কি ঘটবে? না, কোষ প্রাচীরের মধ্যে কোনো ধরনের বিক্রিয়া ঘটবে না। যদি বিক্রিয়া নাই ঘটে থাকে তাহলে কি কোষ প্রাচীর পূর্ণাঙ্গ? তাহলে কি কোষ প্রাচীর জীবন্ত? অবশ্যই না, কোষ প্রাচীর জীবন্ত নয়। তাহলে কি কোষ প্রাচীরকে আমি প্লাজম বলতে পারবো বা পূর্ণাঙ্গ তরল বলতে পারবো? একে কি জীবন্ত বলতে পারবো? পারবো না। এই জন্যই কোষ, একে বলা হয় কোষ প্রাচীর, একে বলা হয় কোষ প্রাচীর বা সেল মেমব্রেন, সরি একে বলা হয় কোষ প্রাচীর বা সেল ওয়াল। এরপরে কোষ প্রাচীরের একটু ভিতরেই যদি আমরা প্রবেশ করি তাহলে আমরা একটা ঝিল্লি দেখতে পাবো, যেই ঝিল্লিটাকে বলে কোষ ঝিল্লি। কোষ ঝিল্লির মধ্যে বিক্রিয়া ঘটে বা আদান প্রদান ঘটে। কোষ ঝিল্লির মধ্যে বিক্রিয়া ঘটে। যদি বিক্রিয়া ঘটে তাহলে এই কোষ ঝিল্লিকে আমরা জীবন্ত বলতে পারবো কিনা? অবশ্যই। তাহলে কোষ ঝিল্লি জীবন্ত, কোষ ঝিল্লি জীবন্ত। যদি কোষ ঝিল্লি জীবন্ত হয়ে থাকে তাহলে কোষ ঝিল্লির নামের শেষে প্লাজম কথাটা থাকবে কিনা? অবশ্যই থাকবে। এই জন্য কোষ ঝিল্লির ইংলিশ নামটাই হচ্ছে বা ইংলিশ অর্থটা হচ্ছে প্লাজমা মেমব্রেন। কোষ ঝিল্লির ইংলিশ নাম কি? Plasma membrane. তাহলে প্লাজমা মেমব্রেনের মধ্যে বিক্রিয়া ঘটলো। এর আরেকটু ভিতরে ঢুকলে আমরা দেখতে পাবো কাকে? সাইটোপ্লাজমকে, কোষের ভিতরের তরল, কোষের ভিতরের তরল। আচ্ছা, এইটার নাম বলতেছি আমরা সাইটোপ্লাজম। সাইটো মানে সেল, সেলের ভিতরের। এইটার নামের শেষে নাকি আমরা প্লাজম যোগ করছি। কেন প্লাজম যোগ করছি? তার মানে এই তরলের মধ্যেও বিক্রিয়া ঘটে, তার মানে এই তরলটাও বা সাইটোপ্লাজমটাও পূর্ণাঙ্গ। তাহলে সাইটোপ্লাজমের মধ্যেও বিক্রিয়া ঘটে এবং সাইটোপ্লাজমটাও একটা পূর্ণাঙ্গ তরল বা একটা জীবন্ত তরল বা জীবন্ত তরল। সাইটোপ্লাজম থেকে আমরা যদি আরো ভিতরের দিকে যাই তাহলে নিউক্লিয়াসের ভিতরে কিছু তরল দেখতে পাবো। এই তরলটাকে আমরা কি বলি? এই তরলটাকে বলি আমরা নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়াসের ভিতরে একটা জীবন্ত তরল বা বিক্রিয়া ঘটবে এরকম একটা তরল, তার মানে নিউক্লিওপ্লাজমটাও জীবন্ত।
নিউক্লিওপ্লাজমটা অবশ্যই জীবন্ত। তাহলে এখন আমরা সবগুলা জীবন্ত আদি, আমাদের আদি অবস্থায় বা একটা কোষে জীবন্ত কি কি ছিল এটাকে দেখব, যে আদি অবস্থায় জীবন্ত কি কি ছিল। আমাদের একবারে আদি অবস্থায় জীবন্ত ছিল প্লাজমা মেমব্রেন বা কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিওপ্লাজম বা নিউক্লিয়াস। তাহলে নিউক্লিয়াস, সাইটোপ্লাজম এবং কোষ ঝিল্লি পুরাটাকে একসাথে বলতেছি আমি প্রোটোপ্লাজম। বা কোষের ভিতরে কোষ, কোষ প্রাচীর বাদ দিয়ে কোষের ভিতরে যত জীবন্ত তরল আছে প্রত্যেকটাকেই আমরা বলতেছি প্রোটোপ্লাজম। তাহলে এটাই হচ্ছে আমাদের আদি তরল, একবারে পূর্বের তরল, একেবারে আদি তরল, আমাদের জন্ম নেওয়ার আগের তরল। এই প্রোটোপ্লাজম শব্দটা সর্বপ্রথম ব্যবহার করেন যে বিজ্ঞানী, তিনার নাম হচ্ছে পারকিনজে। পারকিনজে সর্বপ্রথম ব্যবহার করেন, সর্বপ্রথম প্রোটোপ্লাজম শব্দটি ব্যবহার করেন। এটা আপনারা মনে রাখতে মনে রাখতে পারেন এভাবে, protoplasm Purkinje, protoplasm Purkinje, protoplasm ব্যবহার করেন পারকিনজে, সর্বপ্রথম ব্যবহার করেন পারকিনজে। তাহলে আমাদের একটা কোষের মধ্যে বিক্রিয়া ঘটতেছে, কোষ ঝিল্লির মধ্যে বিক্রিয়া ঘটতেছে, সাইটোপ্লাজমের মধ্যে বিক্রিয়া ঘটতেছে, নিউক্লিওপ্লাজমের মধ্যে বিক্রিয়া ঘটতেছে। এই বিক্রিয়াগুলার প্রতিফলেই বা এই বিক্রিয়াগুলোর ফলেই এই বিক্রিয়াগুলো সবগুলো আমাদের জীবনে প্রতিফলিত হচ্ছে বা আমাদের জীবনে ঘটতেছে, যেই ঘটনাগুলো ঘটতেছে বা জৈবিক যে কাজগুলো সম্পন্ন হচ্ছে সবগুলো এই বিক্রিয়ার ফলে হচ্ছে বা সবগুলো এই বিক্রিয়ার ফলে ঘটতেছে। জৈবিক যত কাজ আছে সবগুলো ঘটতেছে এই বিক্রিয়ার ফলে। তাহলে প্রোটোপ্লাজমই মূলত আমাদের জীবনের ভিত্তি বা জীবনের ভৌত ভিত্তি। এই জন্য প্রোটোপ্লাজমকে বা জীবন্ত তরলটাকে বা যেই তরলটার মধ্যে বা যেই মেমব্রেনটার মধ্যে বিক্রিয়া ঘটতেছে এই মেমব্রেনটাকেই বা এই প্লাজমগুলোকেই একসাথে প্রোটোপ্লাজম বলতেছি। এই প্রোটোপ্লাজমকেই বলতেছি জীবনের ভিত্তি। তাহলে প্রোটোপ্লাজমকে কি বলতেছি আমরা? জীবনের ভিত্তি। প্রোটোপ্লাজমকে জীবনের ভিত্তি বলা হয়, এই কথাটি সর্বপ্রথম বলছে বিজ্ঞানী হাক্সলে। হাক্সলে বলছে তাহলে প্রোটোপ্লাজমই জীবনের ভৌত ভিত্তি, প্রোটোপ্লাজমই জীবনের ভৌত ভিত্তি। আচ্ছা, আমরা তাহলে প্রোটোপ্লাজমের সংজ্ঞাটা এভাবে বলতে পারি যে কোষের ভিতরে অর্ধস্বচ্ছ বর্ণহীন জেলির ন্যায় আঠালো, জেলির ন্যায় আঠালো যে পদার্থ তাকে আমরা বলতেছি প্রোটোপ্লাজম। মনে রাখতে হবে আমাদের আমার এই কোষের মধ্যে বিক্রিয়া হচ্ছে, অধিক বিক্রিয়া হচ্ছে, অধিক বিক্রিয়ার ফলে এই জেলির মতো আঠালো তরলগুলা তরলে পরিণত হতে পারে। আবার আমার কোষের মধ্যে বিক্রিয়া হচ্ছে না বা পরিপূর্ণ বিক্রিয়া হচ্ছে না বা অনেক ধরনের বিক্রিয়া ঘটতেছে, এই কারণে এই জেলিটা আবার তরলে রূপান্তর হতে পারে। তাহলে জেলি তরলে রূপান্তর হতে পারে এবং তরল জেলিতে রূপান্তর হতে পারে, কোষের ভিতরের পরিবেশ অনুযায়ী এটা চেঞ্জ হতে পারে। আচ্ছা, মনে রাখতে হবে যে প্রোটোপ্লাজমের আপেক্ষিক গুরুত্ব পানির থেকে বেশি, আপেক্ষিক গুরুত্ব পানি অপেক্ষা বেশি। তাহলে প্রোটোপ্লাজমের আপেক্ষিক গুরুত্ব পানি অপেক্ষা বেশি। প্রোটোপ্লাজমের মধ্যে যদি প্রোটোপ্লাজমের আমরা রাসায়নিক গঠন দেখতে চাই তাহলে রাসায়নিকভাবে জৈব ও অজৈব বিভিন্ন পদার্থ আছে প্রোটোপ্লাজমের মধ্যে। অধিক পরিমাণে আছে পানি। প্রোটোপ্লাজমের মধ্যে অধিক পরিমাণে কি আছে? পানি আছে। আচ্ছা, তাহলে আমরা রাসায়নিক গঠন দেখব। প্রোটোপ্লাজমের রাসায়নিক গঠন। প্রোটোপ্লাজমের মধ্যে অধিকাংশ আছে পানি। কতটুকু পানি আছে? সত্তর থেকে নব্বই পার্সেন্ট পানি আছে। আপনার জীবনের একটা আদি তরল, আপনার জীবনের প্রথম তরল, আপনি যেখান থেকে আসছেন তার নাকি সত্তর থেকে নব্বই পার্সেন্ট পানি। আপনি যেখান থেকে আসছেন, আপনার জীবনের আদি তরল, যেখানে বিক্রিয়া ঘটে, যেটা জীবন্ত তরল, তার নাকি সত্তর থেকে নব্বই পার্সেন্ট পানি। এই কারণেই তো পানির অপর নাম জীবন। আপনারা মনে রাখবেন, পানিকে ফ্লুইড অফ লাইফ বলা হয়। পানিকে কি বলা হয়? Fluid of life. কারণ আমাদের লাইফের প্রথম ফ্লুইডটাই হচ্ছে, প্রথম ফ্লুইডের অধিকাংশ অংশই হচ্ছে পানি। অধিকাংশ অংশ কি? পানি। জৈব পদার্থের মধ্যে রাসায়নিক গঠনে প্রোটোপ্লাজমের জৈব গঠনের মধ্যে অধিকাংশ আছে প্রোটিন, অধিক পরিমাণে আছে প্রোটিন, এরপরে আছে লিপিড, এরপরে আছে কার্বোহাইড্রেট, ভিটামিন, এবং প্রোটোপ্লাজমের মধ্যে অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন, কপার এরকম অনেক আয়ন বা অঙ্গাণু আছে। এ পর্যায়ে আমরা দেখব প্রোটোপ্লাজমের চলন। প্রোটোপ্লাজম নাকি চলতে পারে। আচ্ছা, প্রোটোপ্লাজম একটা জীবন্ত তরল, এর মধ্যে বিক্রিয়া ঘটে, এ কি চলতে পারাটা স্বাভাবিক নয়? প্রোটোপ্লাজমকে কেন চলতে হয় এটা আমরা দেখব এখন। আচ্ছা, আমরা মনে করি বা ধরে নেই এটা একটা পুকুর, এই পুরা কোষ, এটা একটা কোষ, কোষটাকে আমরা ধরে নিচ্ছি এটা একটা পুকুর, এটা আরেকটা পুকুর। আচ্ছা, পুকুরের মধ্যে যদি আমি খাবার দিতে যাই বা ফিড দিতে যাই, পুকুরের মধ্যে যদি আমি ফিড দেই তাহলে কি আমি এখানে আসি, আমি এখানে আসি, পুকুরের মধ্যে খাবার দিব, আমি কি এই পাশে একবার খাবার দিব, তারপরে এখানে গিয়ে আবার খাবার দিব, তারপরে এখানে গিয়ে আবার খাবার দিব, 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 এটা করব নাকি এখানে খাবার দিব দিয়ে পুরা পুকুরটাকে ঘুরাবো, পুরা পুকুরটাকে ঘুরাই নিয়ে আসে আবার এই পাশটাতে খাবার দিব, এখানে খাবার দিব, আবার পুকুরটাকে এরকম করে নিয়ে এই জায়গাটাতে খাবার দিব, এটা কি করব? না, পানিতে যদি আমি এক জায়গায় ফিড দিই তাহলে তো পানির মাধ্যমে পুরো পুকুরেই চলে যাবে। আচ্ছা, কোষের সব জায়গায় সমান বিক্রিয়া হওয়ার জন্য বা পারফেক্ট রিয়াকশনের জন্য বা কোষের সকল কার্য সম্পাদনের জন্য কোষের প্রোটোপ্লাজম মুভমেন্ট করে সবসময়। কোষের প্রোটোপ্লাজম কি করে? মুভমেন্ট করে। আচ্ছা, ধরে নিচ্ছি এখানে একটা অঙ্গাণু আছে ক্লোরোপ্লাস্ট।
ক্লোরোপ্লাস্ট এটা একটা পাতার কোষ, ধরে নিচ্ছি উদ্ভিদের পাতার কোষ। সূর্যের আলো, সূর্যের আলো এই কোষটার মধ্যে পড়তেছে, কিন্তু ক্লোরোপ্লাস্ট আছে নিচের দিকে। আচ্ছা, ক্লোরোপ্লাস্ট কিন্তু সূর্যের আলোকে গ্রহণ করে, গ্রহণ করে এটিপি বা শক্তি তৈরি করে। ক্লোরোপ্লাস্ট এখন আছে এই পাশে। আপনি কি ক্লোরোপ্লাস্টকে ওই দিকে নিয়ে যাওয়ার জন্য পুরো কোষটাকে ঘুরাই দিবেন? সাইটোপ্লাজমটা যদি চলাচল করে তাহলে তো ক্লোরোপ্লাস্ট এখানে চলে যাইতে পারবে কোনো এক সময়। ক্লোরোপ্লাস্ট এখানে গেলে সূর্যের আলো নিয়ে এসে এটিপি তৈরি করবে। আচ্ছা, আপনি আচ্ছা আপনার রোদ দরকার, সে আপনার রোদ দরকার, এটা আপনার ঘর, আপনি কি পুরো ঘরটাকে ঘুরাই দিবেন, সূর্যের আলোর কাছে নিয়ে যাবেন? না, আপনি নিজেই চলে যান সূর্যের আলোর কাছে। আপনি নিজে যাইতে হলে কিভাবে যাবেন? প্রোটোপ্লাজম আছে, সাইটোপ্লাজম আছে, তরল আছে, তরলের মধ্যে চলে যাবেন। প্রোটোপ্লাজম বা প্রোটোপ্লাজম বা সাইটোপ্লাজম যখন নির্দিষ্ট একটা গহ্বরকে কেন্দ্র করে চারিদিকে ঘুরতে থাকে, নির্দিষ্ট একটা গহ্বরকে একটা গহ্বরকে কেন্দ্র করে চারিদিকে ঘুরতে থাকে, তখন প্রোটোপ্লাজমের এক ধরনের চলন হয়। কি চলন? একটা দিকেই চলতেছে, একমুখী চলন, একটা দিকেই চলতেছে। কি চলন? একমুখী চলন, একমুখী চলন, প্রোটোপ্লাজমের একমুখী চলন। আচ্ছা, এবার এবার এখানে যদি আমরা দেখি প্রোটোপ্লাজম, এই কোষের প্রোটোপ্লাজম নির্দিষ্ট কিছু গহ্বরকে কেন্দ্র করে ঘুরতেছে, নির্দিষ্ট কিছু গহ্বরকে কেন্দ্র করে ঘুরতেছে। এটাকে কি আমরা একমুখী বলবো? অনেকগুলো গহ্বরকে কেন্দ্র করে ঘুরতেছে না, এটাকে আমরা বলবো বহুমুখী চলন। কি বলবো? বহুমুখী চলন। আচ্ছা, এটাকে আমরা বলবো একমুখী চলন বা রোটেশন, রোটেশন বা ঘূর্ণন, ঘুরতেছে একদিকে, একমুখী চলন বা রোটেশন। এখানে একটা উদাহরণ আপনারা মনে রাখবেন যে পাতা ঝাঁঝির কোষ, পাতা ঝাঁঝির কোষের প্রোটোপ্লাজমের চলন হচ্ছে একমুখী চলন। বহুমুখী চলন আপনারা মনে রাখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। ট্রাডেসক্যানশিয়া উদ্ভিদের পাতা, ট্রাডেসক্যানশিয়া উদ্ভিদের পাতার চলন হচ্ছে বহুমুখী চলন। আচ্ছা, আপনারা এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন, কোষ প্রাচীর যুক্ত এবং কোষ প্রাচীর বিহীন প্রোটোপ্লাজমের চলনে ভিন্নতা দেখা যায়। যেই কোষের বা উদ্ভিদের যেই যেই কোষের কোষ প্রাচীর আছে তার চলন এক ধরনের হয়, যার কোষ প্রাচীর নাই তার চলন এক ধরনের হয়। এটা আমি রূপক অর্থে এখানে দিয়েছি। প্রোটোপ্লাজমের চলন, প্রোটোপ্লাজমের চলন জানতে হলে আপনাকে এই যে বহুমুখী চলন আমি লিখছি, আপনারা তো জানেন যে কোষের মধ্যে একটা বড় গহ্বর থাকে, ছোট ছোট গহ্বরগুলো বড় গহ্বরে পরিণত হয়। আগে ছোট ছোট গহ্বর থাকে, এরপরে এই ছোট ছোট গহ্বরগুলো উদ্ভিদ যখন বড় হয় আস্তে আস্তে তখন বড় গহ্বরে পরিণত হয়। ট্রাডেসক্যানশিয়া উদ্ভিদের পাতার চলন হচ্ছে বহুমুখী। এবং আচ্ছা, বহুমুখী চলন এটাকে বলা হয় সার্কুলেশন, সার্কুলেট করতেছে, প্রত্যেকটাকে সার্কুলেট করতেছে, এটাকে বলা হয় সার্কুলেশন।
একই সাথে একই সাথে যে একটা গহ্বরকে কেন্দ্র করে প্রোটোপ্লাজম ঘুরতেছে এবং অনেকগুলো গহ্বরকে যে কেন্দ্র করে প্রোটোপ্লাজম ঘুরতেছে, প্রোটোপ্লাজমের এই ঘূর্ণনকে বলা হয় সাইক্লো। সাইক্লো মানে ঘূর্ণন, ঘূর্ণনের প্রক্রিয়া। বায়োলজিতে সিস অর্থ প্রক্রিয়া। এই পুরা বিষয়টাকে আমরা বলতেছি সাইক্লোসিস। সাইক্লো মানে ঘূর্ণন। তাহলে প্রোটোপ্লাজমের এই ঘূর্ণন প্রক্রিয়াটাকে আমরা বলতেছি সাইক্লোসিস। সাইক্লোসিস দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে রোটেশন আর একটা হচ্ছে সার্কুলেশন। রোটেশন বা একমুখী সাইক্লোসিসের উদাহরণ হচ্ছে পাতা ঝাঁঝির কোষের সাইটো প্রোটোপ্লাজমের চলন। এটা হচ্ছে কি রোটেশন বা একমুখী চলন।